2 যুগ আগে দেশে নিষিদ্ধ হয় পলিথিনের ব্যবহার। অথচ এই দীর্ঘ সময় ধরে নিষিদ্ধ পণ্যটির শক্ত অবস্থান হয়েছে ঘরে ঘরে, সর্বত্র। পলিথিন বৈধ না অবৈধ তা চট করে জানতে হলে যে কাউকেই দ্বিধায় পড়তে হয়। বহুল ব্যবহারের চাহিদায় ভর করে পণ্যটি এত সহজলভ্য হয়েছে যে বিশাল বাজার ধরতে বছরের পর বছর ধরে ব্যবসায়ী আর উৎপাদক চক্র সমান তালে বেপরোয়া হয়েছে। এটি ঘিরে সারা দেশে অন্তত হাজারখানেক কারখানা গড়ে উঠেছে। এসব কিছুই হচ্ছে পুলিশ, প্রশাসন সহ সব নজরদারি সংস্থার চোখের সামনে। সরকার যায়, সরকার আসে, নির্দেশনা, অভিযান আর কড়াকড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকে সবকিছু। তথ্য উপাত্ত পর্যালোচনা, পুরান ঢাকায় পলিথিনের কারখানা সরেজমিনে পরিদর্শন সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে এই চিত্র পাওয়া গেছে। এদিকে নিষিদ্ধ থাকার পরও সরকার আগামী ১ অক্টোবর থেকে সুপারশপে পলিথিন ব্যবহার অবৈধ ঘোষণা করেছে। গতকাল মঙ্গলবার দুপুরবেলা গন্তব্য পুরান ঢাকার পোস্তা এলাকা। যেতে যেতে চোখে পড়ে বেশ কয়েকটি পলিথিনের কারখানা। আগে যেখানে চামড়ার কারখানা ছিল, সেটি হয়ে উঠেছে পলিথিন কারখানা। পোস্তা ৬৯ গলির বাগে জান্নাত জামে মসজিদের সামনে এক পলিথিনের কারখানায় ম্যানেজারের সঙ্গে কথা বলার জন্য গেলে তাদের অফিসকক্ষে ঢুকতে বাধা দেন ভেতরে থাকা লোকজন। পরে বাইরে থেকে একজন কারখানায় প্রবেশ করে পরিচয় জানতে চান। সাংবাদিক পরিচয় দেওয়ার পর তিনি লাপাত্তা। দেখা যায় কারখানার ভেতরে মেশিনে পলিথিন উৎপাদন চলছে। খোঁজ নিয়ে জানা যায় একটি দুটি নয়, এরকম অনেক কারখানা গড়ে উঠেছে পুরান ঢাকার বিভিন্ন স্থানে। দেবীদাস ঘাট, চকবাজার ইসলামী উচ্চ বিদ্যালয়ের আশপাশ, চকবাজার বড় কাটরা, আরমানিটোলা, ইসলামবাগ, কামরাঙ্গীর চরসহ বিভিন্ন স্পটে দিনরাত চলে পলিথিন তৈরির কাজ। এসব এলাকায় পলিথিন তৈরির সরঞ্জাম বিক্রির জন্য রয়েছে অনেক প্রতিষ্ঠান। Bangladesh plastic packaging roll manufacturers owners and trade অ্যাসোসিয়েশনের আওতায় ১৫০ শতাধিক দোকান থাকলেও চকবাজারের Peyara market, Lutfur Nahar mansion, Abul Hossain market, Moulvibazar Mangsapatti মসজিদ গলি, Salam market, Maulana market, Shamsuddin plaza ও এসআর ম্যানশনে ৩ শতাধিক পাইকারি দোকানে প্রকাশ্যে বেচাকেনা চলছে নিষিদ্ধ পলিথিন। মৌলভীবাজারের দোকানগুলোতে কোথাও প্রকাশ্যে আর কোথাও সামনে প্লাস্টিকের ওয়ান টাইম গ্লাস, প্লেট ইত্যাদি পণ্য রাখা। পলিথিন আছে কি না জানতে চাইলে কৌশলে ডেকে জানতে চাওয়া হয় কোন সাইজের লাগবে। মার্কেটের টিএস অ্যাক্সেসরিজের দোকানি মান্নান বলেন, বলছে যে পলিথিনই চলবে না। ঘোষণা করছে পলিথিন বেচা নিষেধ, কেউ দোকানে রাখছে না। কাস্টমার এলে অন্য জায়গা থেকে আয়না দিতে হচ্ছে। সমাধান না হলে দেয়ালে পিঠ ঠেকা গেলে ব্যবসায়ীরা মাঠে নাইমা পড়ব। লুকিয়ে বিক্রির বিষয়ে মজুমদার প্লাস্টিকের মালিক আবুল বাশার বলেন, ব্যবসা তো চালাতে হবে। সরকারের যে নিয়ম সে নিয়ম তো মানতেই হবে। আমরা অপেক্ষায় আছি সমিতির পক্ষে কি সিদ্ধান্ত হয়। আমরা তো বিস্তারিত জানি না, এখনো বুঝতে পারছি না কি হবে। আগে ছিল এই বন্ধ করে, এই অভিযান, আবার সব ঠিক। এখন তো কিছুই বুঝতে পারছি না। সমিতি থেকে বলছে সাবধানে থাকতে। Bangladesh plastic packaging roll manufacturers owners and trade অ্যাসোসিয়েশনের সভাপতি আবু মোতালেব কালের কণ্ঠকে বলেন, পলিথিন নিষিদ্ধ করা সম্পূর্ণ অযৌক্তিক। এটি কখনো সম্ভব নয়। পরপর দুই সরকার আওয়ামী লীগ ও বিএনপি এটি করতে চেয়েছে। কোনো সরকার এটি বাস্তবায়ন করতে পারেনি। টাস্কফোর্স নামিয়েও এটি সম্ভব হয়নি। এছাড়া গত ২০ থেকে ২২ বছরে তারা কোনো বিকল্প ব্যবস্থাও করতে পারেনি।
পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, প্রতি পরিবারে 4টি করে ধরলেও ঢাকায় প্রতিদিন 1 কোটি 40 লাখের বেশি পলিথিন ব্যাগ একবার ব্যবহার করে ফেলে দেওয়া হয়। সরকারি নজরদারি সংস্থাগুলো নির্বিকার থাকায় বিক্রেতারা দেদার বিক্রি করছেন, ক্রেতারা কিনছেন। এভাবে পণ্যটির ওপর নির্ভরতা বেড়েছে সবার। সরকার যখন 2002 সালে তা নিষিদ্ধ করে, তখন অমান্যকারীর জন্য 10 বছরের সশ্রম কারাদণ্ড ও 10 লাখ টাকা জরিমানার বিধানও রাখা হয়। বাজারজাত করলে শাস্তি 6 মাসের জেল ও 10,000 টাকা জরিমানা। নিষিদ্ধের ঘোষণা এবং আইনের বিধান রাখা হলেও 22 বছরেও বাজার থেকে পলিথিন বন্ধ করা সম্ভব হয়নি। এমন এক প্রেক্ষাপটে গত সোমবার এক সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আগামী 1 অক্টোবর থেকে সুপারশপে কোনো ধরনের পলিথিন বা পলিপ্রোপাইলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদের দেওয়া যাবে না। বিকল্প হিসেবে সব সুপারশপে বা শপের সামনে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের জন্য রাখা হবে। 5 আগস্ট সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে এমন ঘোষণার পর ব্যবসায়ীদের মধ্যে পলিথিন বাজারে বিক্রি করতে পারবেন কি না এই সংশয় তৈরি হয়েছে। তবে তারা মনে করছেন না এটা সরকার পুরো বন্ধ করতে পারবে।